শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল যা কাজকর্ম করার তো করি, কত অনেক সকালে উঠতে হয়। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল এইমাত্র, আমার মেশিনে কাঁচা বসিয়ে দিয়েছি, সব জড়ো করা ছিল মেশিনে অনেকগুলো কাঁচা। এখন একটু গরম গরম চা নিয়ে এনার্জি আসবে শরীরে। সকালে একবার হালকা একটু অল্প একটু লিকার চা খেয়েছি, আর কালকে তো সারাদিন লিকার চা খেয়েছি। আমার সন্ধ্যের পথে কালকে এত, তোমাদের তো বললাম মাথায় আমি না পাচ্ছি না, আমি এই জন্য যাই হোক আমি এখন একটু দুধ চা খাবো না, মাথাও ছাড়ছে না নাহলে। আর দুধ চায়ে কী বলতো, লিকারটা একটু কড়া দেওয়া যেত, আর লিকার চায়ে তো একদম হালকা লিকার, ওটা আমার মানে কোনো মনেই হয় না যে চা খেয়েছি। বারান্দায় তো বেশ রোদ হয়ে দেখো না, পর্দাটা তুলে রেখে দিয়েছি। বারান্দায় আজকে এখনও যাইনি, যেহেতু মেশিনে হচ্ছে তো ওই জন্য এখানে ঘোরাঘুরি করছি। আর এখানেও জানলা খুলে দিয়েছি, এদিকেও জানলা খোলা আছে। দেখো এই যে হালকা পুরো রোদ আসছে জানলা দিয়ে, পর্দা দেওয়া আছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বললাম না মেশিনে সব কাঁচা হয়েছে, যে ছাদে সব মেলে দিয়ে গেলাম। খুব রোদের তেজ, বাপরে বাপ, মানে এত গরম করছে কি বলবো, পুরো আমি গরমে আমি মেলতে মেলতে ঘেমে গেলাম। এটা কি রাত্রিবেলাও কালকে গরম করছিল, এটা শীতকাল না কি কাল? যেখানেও সব মেলে দিচ্ছি। এই দেখো গোলাপ নীলকণ্ঠ ফুটেছে, দেখো নীলকণ্ঠগুলো না একটু গরম পড়লে বেশ বড় বড় ফোটে। আজকে জবা একটা মাত্র ফুটেছে। চলো নিচে যাই, আর দাঁড়াতে পারছি না, সূর্যের কি তেজ।
ছাদ থেকে নেমেই বসে গেলাম, এই ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। আর কি গরম লাগছিলো এসে তো মানে কি বলবো, যা গায়ে দেওয়া ছিল ওটা খুলে আবার এই পাতলা এটা গায়ে দিলাম, কারণ ওই মোটা নাইটিটা গায়ে দিয়েছিলাম তো ভীষণ গরম লাগছিলো। আমি ওড়নাটা আবার হালকা বেশ ভালো লাগছে গায়ে দিতে, আর এটাই গায়ে দিয়ে থাকি। আর এদিকে এখন যদি আমি ড্রেসিং টেবিলটা না পরিষ্কার করি না, যদি কিচেনে চলে যাই তাহলে না আমার আর পরিষ্কার করা হবে না। কী বলো তো, আমাকেই তো করতে হয় একার দ্বারা, আর ওই একটু একটু করে করি, একবারে সব কাজ একসঙ্গে না করে ধরো একদিন খাট পরিষ্কার, আগের দিন খাট পরিষ্কারটা করেছিলাম, আজকে একটু ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি এইভাবেই। আর এগুলোর মধ্যে কী বলতো একটু আলতো আলতো ধুলো পড়ে যায়। এই যে সব পুতুল টুতুল যা আছে, এটা মেয়েরই পুতুল ছিল, মানে প্রচুর তো ছিল, ওই দুই একটা এখন অবশিষ্ট আছে। এই যে আমাদের বিয়ের ছবিটা একটু মুছে নিলাম, তখন ওই ছবিটা দেখে আর ভাবি কত চেঞ্জ হয়ে গেছি সব। উপরে দেখো ড্রেসিং টেবিলের উপরে একটা লাল কাপড় পেতে দিয়েছি সিল্কেরই, এটা পেতে দিলে না উপরে মানে ধুলোটাই কাপড়ের উপর পড়লে তুমি কাপড়টা ঝেড়ে দিলেই হয়ে যায়। মাঝে মাঝে একটু কেচেও দিই।
আয়নাটা খুব ভালো করে মুছে নিয়েছি, আর ট্রেটা মুছে নিলাম। আর ট্রের পরে আবার কসমেটিক্সগুলো সব মুছে মুছে দেখো, এই বডি লোশনটা এইগুলোর গায়েও ধুলো পড়তে হয়, মানে ভাবি এক এক সময়। সব হয়ে গেছে মোছা। ফ্লাওয়ার ভাসটাকেও পুছে রাখলাম, ফ্লাওয়ার ভাসেতে ধুলো পড়ে, সেই বছরে একবার দুবার করে আবার একটু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিই। সব সুন্দর করে গোছানো হয়ে গেল। চলে আসলাম কিচেনে, পেটে তো কিছু দিতে হবে। এই যে কালকে তো আমি খাইনি, সেটা দিয়ে বানিয়ে নিলাম সরু চাকি। ভাবলাম ব্যাটারটা যখন আছে এইভাবে বানিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু বেশ গুড় দিয়ে খেয়ে নিচ্ছি, একটু পিঠে পিঠে ফিলিংস হবে। শীত শীত যখন পড়ছে বেশ ভালোই লাগলো খেতে। খেয়ে দিয়ে এবার রান্নায় চলে আসলাম। একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর একদিকে এখন তো ঘরে সবজি মানে সবই থাকে মোটামুটি। দেখো মূলো, বেগুন, আলু, শিম, শীতকালীন যা হয়, একটু অল্প একটু ফুলকপিও দিই। ফুলকপি যা বড় বড় নিয়ে এসছে কী বলবো, ফুলকপি অল্প একটু দিলাম, এর মধ্যে সবই আছে, বিনস ফিনস সব আছে, সব যা যা পেয়েছি হাতে মানে বাস্কেট দিয়ে তাড়াতাড়ি করে কেটে ধুয়ে বসিয়ে দিলাম। আর কয়েকটা বড়ি ভেজে নিয়েছি। তারপরে দেখো গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু সামান্য একটু রেড চিলি মানে না দেওয়ার মতো, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো মাঝখান দিয়ে ছিঁড়ে, আর নুন মিষ্টিতে একটু দিতেই হবে। সব দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বাস এবার একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। শীতকালীন সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই না এই দেখছি এই মিক্স সবজির খেতে খুব ভালো লাগছে। আজকে না মূলো দিইনি মনে হচ্ছে, হ্যাঁ মূলো দিইনি মনে পড়েছে। আমার মেয়ের খুব খুশি হয়েছে মূলো দিইনি বলে। আমি যখন ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, খেতে বসে বলছে মূলো নেই তো, আমি বললাম না মনে হয় ভুলে গেছি দিতে, মূলোর প্যাকেটটা না বাস্কেটের নিচে ছিল, অনেক সবজি আছে তো সপ্তাহের প্রথমে বাস্কেটের নিচে ছিল একদম মূলোটা। যাই হোক ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমার তরকারিটা। ভালোই লাগে কিন্তু সবজিটা খেতে, জানো তো। এবার দেখো যেটা আমার ঘরে মেন, তোমাদের দাদাভাইয়ের যেটা না হলে চলে না, সেটা হচ্ছে যে মাছ, একদম জ্যান্ত বাটা মাছ। কালকেও তো আমি খেয়েছি, আর আমি এবার সারা সপ্তাহে মানে বাটা মাছই খাবো। বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই খাবো। আর মেয়ের জন্য, মেয়ে তো বাটা মাছ খায় না, ওর জন্য রুই মাছ নিয়ে নিতে হবে। 4টে বাটা মাছ ভেজে নিলাম, তোমাদের দাদাভাই দুটো খাবে, আমি একটা একটা করে খেয়ে নেবো। আমি আবার বেশি মাছ খেতে পারি না, মাছ ভালোবাসি কিন্তু একবারে অতটা না, আর এমনিতেই খাবো না, দুটো তো আমি খেতেই পারতাম কিন্তু না, একবার দুবেলা মানে একটা একটা করে দুবেলা দুটো খাবো। তারপরে দেখো সব মাছ ভেজে নিলাম, আর একটু বড়িও ভেজে নিয়েছিলাম মাছের সাথে, একটু বড়ি তো ভালোই লাগে ঝোলে দিতে, শীতকালে আমাদের বড়িটা এর জন্য লাগে বেশি। কাল দিলাম সাদা জিরে ফোড়নে দিয়েছিলাম, আলু, কাঁচকলা, বিনস দিয়ে দিয়েছিলাম, একটু শিম দিয়ে দিয়েছিলাম। মেয়ে তো কাঁচকলা খেতে চায় না ঝোলে, ওই জন্য বিনস আর শিম দিয়ে দিলাম। বা সবজিগুলো ভেজে আর একটু সামান্য একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ আর কি দিলাম, এই তো দিয়েছি, আর কোনো মশলা দিইনি, কিন্তু খুব লাইটভাবে মাছের ঝোলটা করছি। আর টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে মানে কাঁচকলার ঝোলে না আমি আদা বাটাটা দিই না, দিয়ে এবার দেখো ভালো করে করে নিচ্ছি, জল দিয়ে মিক্সিং করে নিচ্ছি যেটা করি।
আর একটু সবজি টবজি দিলে কি হয় বলো তো, সবজিটা বেশ খাওয়া হয়ে যায়, তাই না? একটু সবজি দিলে মাছের ঝোলে, এমনিতে তো আর সবজি সেদ্ধ ফেদ্ধ কেউ আমরা খাই না, এরকম করে নয় তরকারিটা করলাম একটা সবজি খাওয়া যাবে, ঝোলেও বেশ খাওয়া হয়ে যাবে। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আর সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, দেখবে খারাপ লাগে না। হয়ে গেল। আর আমি দেখবে মানে আজকে যেটা যেরকম সবজি দিয়ে করি কালকে আবার সেটা করি না, একটু পাল্টে পাল্টেই করি, মানে চেষ্টা করি করার, যতটা পারি করার চেষ্টা করি। হয়ে গেল মাছের ঝোল আমার।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, এখানে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসন বেশ রোদ উঠেছে বাপ, আজকে অনেক কাজ বাকি আছে। এই যে আমার মেয়ে এখানে এখনও একটু ঘুরে বেড়াচ্ছে, যে সব রেডি করে রেখে দিয়ে গেল, ম্যাথ বই টই ল্যাপটপ সব রেখে গেল, স্নান করে এখানে বসবে রোদের মধ্যে। আমি মেয়েকে বললাম এইরকম আরাম আর কোনোদিনও পাবি না রে, মায়েরা কাছে যতদিন থাকবি এরকম আরাম করে নে, দেখিস না আমাদের এখন আরাম বেরোচ্ছে। আমি একটু বসবো, তারপরে বসবো না কাজ আছে টুকটাক, তারপরে স্নান করতে বাথরুম পরিষ্কার করতে অনেক কাজ আছে আজকে। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে তো একটা মাত্র জবা পেয়েছি আর নীলকণ্ঠ বেশ, এই যে যেটা অপরাজিতা নীল রঙের, খুব সুন্দর ফুটেছে দেখো নীল রঙের অপরাজিতাগুলো। হয়ে গেল পুজো দেওয়া।
আজকে একটু দেরি করেই চলে আসলাম, আজকে 6টা 20 হয়ে গেছে। দেরি বলতে মানে আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করছি, 6টা 15-20। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া, তখন আর ফোন নিয়ে আমার মেয়ের ফোনে কাজ হচ্ছে না, তারপর কাজ হচ্ছে না বলতে ওর ফোনে মানে ব্যালেন্স শেষ হয়ে গেছে। আজকাল কথা দেখছি আমার ব্যালেন্স শেষ হয়ে গেল, কাউকে ফোন করা যাচ্ছে না, কেউ ফোন করলেও সেটা মানে রিসিভ করতে পারছে না, অনেক রকম অসুবিধা হচ্ছে। তা যাই হোক, এবার আমার ফোনটা নিয়ে ফোন করছিল, তারপরে আমি খেতে বসে গেলাম, জানি না আর দেরি হয়ে যাচ্ছে অনেক, কারণ খাচ্ছি তো এই মানে আজকে দুপুরবেলাও ঠিক এই কটা ভাত খেয়েছি, ঝোল দিয়ে খেয়েছি, তরকারি একটুখানি তরকারি নিয়েছিলাম, একটু ঝোল দিয়ে খেয়েছি। আর একটু মানে পেটে কোনো ওই একটু সমস্যা হলেই না আমার ভীষণ ভয় লেগে যায়। আমাদের দাদা এই নিয়ে খুব হাসাহাসি করে, আমি না বাবা আমার ভীষণ ভয় লাগে। আর কালকে রাতে যে মাইগ্রেনের যন্ত্রণায় কষ্ট পেয়েছি, মানে পুরো সারা রাত আমি কষ্ট পেয়েছি। সকালবেলা হালকা হালকা হচ্ছিলো, তারপর এদিক ওদিক কাজ করতে করতে ছাদে গেছি, মানে পুরো মানে ঘেমে গেছি ছাদ থেকে নেমে এসে, এত রোদ ছিল আজকে। এখন দেখো চাদরটা গায়ে দিয়েছি তো হালকা হালকা একটু পাতলা একদম স্টলের মতো গায়ে দিয়েছি, কিন্তু খুব একটা ঠান্ডা লাগছে না, গরম গরমই লাগছে। কিন্তু ঘরের মধ্যে সব চারিদিকে বন্ধ। আর কালকে রাত্রিবেলা কী গরম করছিল কি বলবো, ব্ল্যাঙ্কেট গা থেকে ফেলে দিয়েছি সবাই, মানে এত গরম লাগছিল, কী ওয়েদার। আর এই ওয়েদারের এরকমের জন্যই না শরীর আরও বেশি খারাপ করছে, মানে মাথার যন্ত্রণা মাইগ্রেনের কাকে বলে, উফ বাবা। সেদিনকে ফেসবুকে একজন ডক্টর বলছিলেন যে মাইগ্রেনের যন্ত্রণা যার আছে সেই একমাত্র জানে যে সেটা কি জিনিস। সত্যি মানে এখান থেকে যন্ত্রণা দুই সাইড দিয়ে, নাকের এখান থেকে মাথা, লাস্টে তোমাদের দাদাকে বলছে আমার চুলগুলো টেনে ফেলো, না কি কষ্ট কি কষ্ট কি বলবো।
যাই হোক, আর কি বলা যাবে, সেই নিয়েই চলতে হবে। যতই শরীর খারাপ যতই হোক কাজ করতেই হবে, সংসারে কাজকর্ম না করলে তো হবে না। আর যেহেতু আমার একার সংসার, আরোই করতে হয়, কিছু করার নেই। এই যে এখন বিস্কুট চা নিয়ে বসলাম, এই মেয়ের সঙ্গে একটু চিৎকার চেঁচামেচি, এই কিছুক্ষণ আগে বললাম, বলছে 25শে ডিসেম্বর একটু ঘুরতে যাবো, তো আমি তার পরীক্ষা সামনে এক্সাম ফাইনাল, আমার এখন চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোথাও যেতে হবে না, যা রেগে গেছে বলেছি বলে আর ভালো লাগে না। পরীক্ষাটাও মানে কি বলবো, ভাবলাম যে একটু পরে হবে, সেটাকে এখন নিয়ে এসছে তাড়াতাড়ি। চাটা খেয়ে এখন দুধ বসিয়ে এসেছি ওই ঘরে। আর ই করবো কী বলে, মেয়েকে একটু টিফিন মিষ্টি আছে, মিষ্টি মুড়ি, মুড়ি তো খাবে না, মিষ্টি মিষ্টি বিস্কুট দিয়ে দেবো টিফিন, আর কি করবো, মুড়ি খেতেই চায় না। ভাতের চাল ঠাল সব ধুয়ে রেডি করে এসেছি, রাতে একটু বেগুন পোড়া টোড়া দিয়ে দেবো, হয়ে যাবে। তোমার দাদা খুব ভালোবাসে খেতে। তাহলে চলো,
এই যে অফিস ফেরত, এমনিতেই ট্রেনের লেট এখন, মানে ট্রেন তো এখন অনেক বাদ হয়ে গেছে বললাম তোমাদেরকে। কিছু তো আনতেই হবে, নিচে এখন লক করছে, আমি উপরে চলে আসলাম, বাবা কিছু না কিছু তো আনতেই হবে, দেখো নিয়ে চলে আসলো। আমার ঘরে তো পাঁপড় আছে অনেক, আমার এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে, শুধু শুধু সবসময় তো ভেজে খেতে ভালো লাগে না। লাউটা বেশ কচি আছে, কালকে যা বড় বড় দুটো ফুলকপি নিয়ে এসেছে, মা গো মা, আমার ফ্রিজে রাখার জায়গা নেই, একদম ছোটো ছোটো পিস করে রাখি। ধনে পাতাটাই বলেছিলাম একটু আনতে, তার বদলে এগুলোও নিয়ে আসতে হলো। তাহলে বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু নিজের মনে করে সাবস্ক্রাইব করো। টাটা।